সাবজেক্ট, যেটা তোমাদের এমডিসি সাবজেক্ট থাকছে। তা পরীক্ষাটা হবে first half plus second half, দুটো হাফে হবে। ফার্স্ট হাফ পরীক্ষা হবে 11টা থেকে 12:30, সেকেন্ড হাফে পরীক্ষা হবে 2টো থেকে 3:30। টাইম থাকছে মাত্র 1.5 ঘন্টা। ডেট হচ্ছে পরীক্ষা টাইম হচ্ছে তোমাদের 16/9/2025। ফার্স্ট হাফে যে সকল স্টুডেন্ট পরীক্ষা দেবে সেই সকল স্টুডেন্ট আমি ফার্স্ট হাফের সাবজেক্টগুলো বলে দিচ্ছি, কিছু দেখে নেবে। ইউনিটভিএস থাকছে, পলিটিক্যাল সায়েন্স থাকছে, ম্যাথামেটিক্স থাকছে, জুলজি থাকছে, সংস্কৃত থাকছে, বটানি থাকছে, ইংলিশ থাকছে, ফিজিক্যাল এডুকেশন থাকছে, কেমিস্ট্রি থাকছে, সোশ্যোলজি থাকছে, কম্পিউটার সায়েন্স থাকছে। এই সাবজেক্টগুলো তোমাদের ফার্স্ট হাফে পরীক্ষা হবে এমডিসি সাবজেক্ট। সেকেন্ড হাফে যে সব সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা দেবে তোমাদের সেই সাবজেক্টগুলো বলে দিচ্ছি কিছু। লাইব্রেরি সায়েন্স আছে, ফিজিক্স আছে, বটানি আছে, হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, ফিজিক্যাল এডুকেশন আছে, আরবিক আছে, এডুকেশন আছে। এই সকল সাবজেক্টগুলো কিন্তু তোমাদের এমডিসি সাবজেক্ট ফার্স্ট হাফে ওই সেকেন্ড হাফে হবে, ঠিক আছে। আর তারপরে কিন্তু তোমাদের পরীক্ষার ডেট হচ্ছে যেটা তোমাদের 17/9/2025, এএসসিসি ইংলিশ। এই সাবজেক্টে কিন্তু তোমাদের মেজর সাবজেক্ট অনুযায়ী পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এটাও ফার্স্ট হাফে সেকেন্ড হাফে হবে। তা ফার্স্ট হাফে যাদের পরীক্ষা হবে তাদের একবার সাবজেক্টগুলো দেখে নাও। যে কোন যাদের ফার্স্ট হাফের সাবজেক্ট হবে বেঙ্গলি আছে, এডুকেশন আছে, আরবিক আছে, দর্শন আছে, ইংলিশ আছে, হিন্দি আছে, উর্দু আছে, এইসব ফিজিক্যাল এডুকেশন আছে, বটানি আছে, এই জিওলজি আছে, এইসব সাবজেক্টগুলো কিন্তু তোমাদের ফার্স্ট হাফে পরীক্ষা হবে এএসসিসি ইংলিশ। সেকেন্ড হাফে যাদের হবে তাদের হচ্ছে history, political science, Sanskrit, Islamic history, sociology, physics, geology, এই সকল সাবজেক্টগুলো কিন্তু তোমাদের সেকেন্ড হাফে হচ্ছে, ঠিক আছে। এগুলো সেকেন্ড হাফে, এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের এইগুলো সেকেন্ড হাফে হচ্ছে। তারপরটা দেখে নাও। তারপর তোমাদের ফার্স্ট পেপার পরীক্ষা হচ্ছে মেজর সাবজেক্ট পরীক্ষা হবে 18/9/2025। এটা পরীক্ষা ফার্স্ট হাফে পরীক্ষাটা হবে তোমার 10:30 থেকে 1টা, ঠিক আছে। সেকেন্ড হাফে পরীক্ষা হবে 2টো থেকে 4:30। ফার্স্ট হাফে যাদের পরীক্ষা থাকবে তাদের হচ্ছে তোমার Bengali major, education major, আরবি মেজর, তারপর হচ্ছে দর্শন major, English major, Hindi major, Urdu, media, এই সকল সাবজেক্ট যেরকম ফিজিক্যাল এডুকেশন, বটানি, এই জুওলজি, এই সকল সাবজেক্ট যাদের আছে, জিওগ্রাফি, এই সকল সাবজেক্ট কিন্তু কম্পিউটার সায়েন্স, এই সকল সাবজেক্ট কিন্তু ফার্স্ট ইয়েতে হচ্ছে তোমার হাফে। আর সেকেন্ড হাফে হবে তোমার history, political science, Sanskrit, Islamic history, physics, zoology, sociology, mathematics, economic, এইসব সাবজেক্টগুলো তোমাদের কিন্তু সেকেন্ড হাফে হচ্ছে। তারপর চলে যাও তোমাদের পরীক্ষাটা হচ্ছে, তারপর তোমাদের পরীক্ষা হবে মাইনর কোর্স, মাইনর সাবজেক্ট হবে 19/9/2025, ঠিক আছে। এটা কিন্তু 10:30-এ 12:30। তারপরে তোমরা দেখে নাও কী কী সাবজেক্ট আছে এখানে।
টাইম। তোমার হচ্ছে ফার্স্ট হাফে পরীক্ষাটা সেম ওইরকম মেজরের মতনই হবে, বেঙ্গলি, এডুকেশন, আরবিক, ফিজিও, দর্শন, ইংলিশ, উর্দু, হিন্দি, তারপর হচ্ছে বটানি, তারপর হচ্ছে তোমাদের কমার্সে কম্পিউটার সায়েন্স, জিওগ্রাফি, এই সকল সাবজেক্ট যারা আছে ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে হচ্ছে তোমাদের এইগুলো সেকেন্ড হাফে, ঠিক আছে। এই সাবজেক্টগুলো যেগুলো আছে history, political science, Sanskrit, Islamic history, sociology, physics, geology, mathematics, economic, এই সকল সাবজেক্টে কিন্তু তোমাদের সেকেন্ড হাফে আছে। তারপর দেখে নাও সেক, যেটা তোমাদের মেজর পাশের সাবজেক্ট, যেটা তোমাদের 35 মার্কের এক্সাম হবে, সে পরীক্ষাটা হচ্ছে 20 তারিখে, 20/9/2025। এটা ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে 10:30 থেকে 12টা, ঠিক আছে। সেম ওইরকমই থাকবে তোমার, যেরকম ফার্স্ট হাফে পরীক্ষা হবে বাংলা, আরবি, দর্শন, ইংলিশ, হিন্দি, উর্দু মিডিয়া, তারপর হচ্ছে বটানি, এইসব সাবজেক্টগুলো তোমার থাকছে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফে তোমার যে history, political science, Sanskrit, Islamic history, physics, mathematics, economic, এইসব সকল সাবজেক্টগুলো থাকছে তোমাদের কিন্তু সেকেন্ড হাফে। তারপর তোমাদের প্র্যাকটিক্যাল যে সাবজেক্টগুলো থাকছে সেই সাবজেক্টের প্র্যাকটিক্যালগুলো এখানে কিন্তু দেওয়া আছে। প্র্যাকটিক্যাল সাবজেক্ট পরীক্ষা হবে তোমাদের 22 তারিখে, ঠিক আছে। যেরকম জিওগ্রাফি প্র্যাকটিক্যাল আছে, কম্পিউটার সায়েন্স আছে, তারপর হচ্ছে তোমার ফিজিক্যাল এডুকেশন আছে, ইএনভিএস আছে, তারপর সোশ্যোলজি, বটানি আছে, এডুকেশন আছে, কম্পিউটার আছে, এইসব সাবজেক্টগুলো কিন্তু তোমার প্র্যাকটিক্যাল হবে 22 তারিখে, ঠিক আছে। কেউ যদি বুঝতে না পারো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবা। আর তোমরা যদি মনে করো লাস্ট মিনিটে সাজেশন সংগ্রহ করবো, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। লাস্ট মিনিটে সাজেশন খুবই অল্প টাকা বিনিময়ে দেওয়া হচ্ছে।